ঈদ মোবারক সবাইকে। আমাদের ঈদের দিনটা কেমন কাটলো, আমরা কি কি খেয়েছি, কোথায় গিয়েছি, কিভাবে রেডি হয়েছি, সবকিছুই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো। I hope আজকের ভ্লগটা সবার কাছে ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। So hello everyone, this is Omia, welcome back to our new Eid vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু টেবিলে ডেজার্টগুলো সব সাজিয়ে ফেলেছে। এর মধ্যে নবাবী সেমাই আর কালোজাম মিষ্টিটা আমরা আগের দিনই বানিয়ে রেখেছিলাম, আর বাকিগুলো আজকে আম্মু বানিয়েছে। তো এই ডেজার্টগুলোর রেসিপি কিন্তু আমি আরেকটা ভ্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিনে আমরা কি কি করেছিলাম সেটা শেয়ার করছি। ঈদের প্রথম দিন যেহেতু Maliha ওর শ্বশুরবাড়িতে চলে গিয়েছিল, আমার আর তেমন কিছুই করা হয়নি, তাই আজকে সেকেন্ড ডেতে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হব। আজকে ঘুরতে যাওয়ার জন্য আমরা দুজন আমাদের ঈদের মেইন ড্রেসটা পরছি। মালিহার হচ্ছে হোয়াইট কালার ড্রেসটা, আর আমি এই ড্রেসটা অ্যাজ এ মেইন ড্রেস হিসেবে ঈদে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজেরই ছিল, আমার খুবই পছন্দের একটা কালার, তাই এটা আমি আমার ঈদের মেইন ড্রেস হিসেবে রেখে দিয়েছিলাম। তো এরই মধ্যে সামাইরার ড্রেসটাও বের করে নিলাম। সামাইরার ঈদের সবগুলো ড্রেসে কিন্তু আমাদের ঈদ শপিং হল ভিডিওটাতে দেখিয়েছি, তোমরা কিন্তু ওখানে অলরেডি দেখে ফেলেছো। ওকে কিন্তু আজকে ওর ঈদের মেইন ড্রেসটা পরালাম না, because বাইরে অনেক বেশি গরম ছিল, আর সামনেই যেহেতু আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আসছে, ওখানে হচ্ছে ওই ড্রেসটা পরবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ড্রেসটা যেহেতু অনেক হেভি ছিল তাই আজকে আর পরাইনি। তো এখন তাড়াতাড়ি করে আমরা দুই বোন রেডি হয়ে যাচ্ছিলাম, যেহেতু ঘুম থেকে আজকে অনেক লেট করে উঠেছি, আর ঘুম থেকে লেট করে উঠলে যেটা হয় কি, বের হতে বের হতে অনেক লেট হয়ে যায়, তাই তখন আমাদের রেডি হওয়ার বেশি একটা টাইম থাকে না। তো Maliha রেডি হয়ে গিয়েছে, আর ও যেই লিপস্টিকটা অ্যাপ্লাই করেছে এটা আমাদেরকে অল্প বিডি ফেসবুক পেজ থেকে গিফট করা হয়েছিল। লিপস্টিকের একটা সেট ছিল, অনেক সুন্দর কালারগুলো। মালিহাকে আজকে ফুল রেডি হওয়ার পরে মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগছিল, সবাই মাশাআল্লাহ বলে দিও, থু থু থু। তো ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ফুল হোয়াইট কালারের ড্রেস পরবে, ওর আজকে ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আর ওর তো হোয়াইট ড্রেসটা পরে এতই বেশি ভালো লাগছে যে ও বলতেছে ও নেক্সট ঈদেও হোয়াইট কালারের ড্রেস নেবে। আর আমার কাছেও খুবই ভালো লেগেছে ড্রেসটা, অ্যাকচুয়ালি অনেক বেশি প্রিটি ছিল। তো আমরা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, আর এখন তাড়াতাড়ি করে বের হতে হবে কারণ অলরেডি বিকাল হয়ে গিয়েছে, অথচ আমাদের প্ল্যান ছিল বাইরে লাঞ্চ করার। তো এখন আমাদের সবার শুজগুলোও বের করে নিয়েছি, আর মালিহার জুতিটা দেখে মনে হচ্ছে কি ও ড্রেসের সাথে একদম ম্যাচ করে কেনা, আসলে কিন্তু ম্যাচ করে কেনা হয়নি। তো আজকে আমাদের প্ল্যান আছে একটু বনানীর ওদিকে যাওয়া, যেহেতু বনানী আমাদের বাসা থেকেও একটু কাছে আছে, আর ওখানে একসাথে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তাই ওদিকেই যাওয়ার প্ল্যান আছে। বাট আমি কিন্তু এখনও প্ল্যান করিনি যে এক্স্যাক্টলি কোন রেস্টুরেন্টে যাব, চিন্তা করলাম বের হয়ে একবারে প্ল্যান করি। তো আজকে আমরা আম্মুকে সহ ঘুরতে বের হচ্ছি। ঈদের এই টাইমটাতে না আমার কাছে একা বের হতে একদমই ভালো লাগে না, আমার কাছে অলওয়েজ মনে হয় আম্মুকে সহ বের হলে আমাদের সবার একটা ফ্যামিলি টাইম স্পেন্ড হয়ে যাবে। আর এখানে দেখো আমার হাতের মেহেদির ছাপ আমার গালে পড়ে গিয়েছিল, সেটা Maliha আমাকে এখানে দেখাচ্ছিল। আমি অ্যাকচুয়ালি খুবই লাইট মেকআপ করি, এর কারণে মেহেদির ছাপটাও মুখে ঢাকেনি, জাস্ট হালকা একটু ফাউন্ডেশন আর ব্লাশ দিয়েছিলাম। আমি আসলে হেভি মেকআপ তেমন একটা করি না কখনো, কারণ আমার কাছে তেমন হেভি মেকআপ ভালো লাগে না।
আব্বু মারা যাওয়ার অনেক বছর হয়ে যাওয়া সত্ত্বেও ঈদের দিন বা যে কোনো স্পেশাল দিনগুলোতে আব্বুর কমতিটা অনেক বেশি ফিল হয়, অনেক বেশি মিস করি আমি আর Maliha আব্বুকে। তাই ঈদের দিনটা আমার মুড অনেক বেশি অফ থাকে, কোথাও যেতেও ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না। এই বছরও সেম, কোথাও যাইনি আমরা। তো এখানে দেখো কত সুন্দর করে ময়ূর নাচছিল, তাই আমি তোমাদের জন্য একটু রেকর্ড করেছিলাম। তো যেটা বলছিলাম যে আব্বু মারা যাওয়ার পর থেকে আমরা যখনই কোনো স্পেশাল ওকেশনে বাসা থেকে ঘুরতে বের হই, আমরা সবসময় চেষ্টা করি আম্মুকে আমাদের সাথে নিয়ে যাওয়ার। এতে করে আম্মুর দিনটাও ভালো যায় আর আমাদেরও ভালো লাগে। সত্যি বলতে আমার কাছে মনে হয় যাদের বাবা মা দুজনই বেঁচে আছে তারা অনেক বেশি লাকি। আপনাদের উচিত বাবা মাকে বেশি বেশি করে সময় দেওয়া, তাদেরকে বাহিরে ঘুরতে নিয়ে যাওয়া, যতটা সম্ভব তাদের জন্য করা। এতে করে না ভবিষ্যতে কোনো আফসোস থাকে না, যেমন আফসোসটা আমাদের মধ্যে রয়ে গিয়েছে, কারণ আমরা আব্বুর জন্য তেমন কিছু করতে পারিনি, অনেক বেশি ছোট ছিলাম। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আমরা দেখতে দেখতে বনানী বারকোডে চলে আসছিলাম। আমি হচ্ছে রাস্তা থেকে প্ল্যান করে ফেলি আমরা আজকে বারকোডে যাব, অনেকদিন ওখানে যাওয়া হয় না। তো বারকোডে ঢুকে দেখলাম যে নিচের ফ্লোরে কোনো টেবিলই খালি নেই, উপরে জাস্ট একটা টেবিল খালি ছিল। আমরা তাড়াতাড়ি করে গিয়ে বসলাম। আমার ইচ্ছা ছিল বারকোডের স্পেশাল ফুচকা প্ল্যাটারটা ট্রাই করার, বাট ওইটা না ঈদের টাইমে অ্যাভেলেবেল ছিল না, আবার তাদের দোসাটাও অ্যাভেলেবেল ছিল না। তো আমরা ওখান থেকে অল্প কিছু স্ন্যাক্স আইটেম ট্রাই করেছিলাম। আর এখানে বসেই প্ল্যান করে ফেললাম রাতের ডিনারটা আমরা সুলতান ডাইন বা কাচ্চি ভাই কোথাও থেকে করে যাব, যেহেতু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বারকোডের এই সিঁড়িটা আমার খুবই ফেভারেট, এখানে আমি ছোটবেলায় অনেক পিকচার তুলেছিলাম, অনেক আগে যাওয়া হতো। তো ওখান থেকে বের হয়ে গুলশানের জন্য রিক্সা নিয়ে নিলাম।
Tata
Tata, bye bye.
bye bye, আমরা আগে চলে যাচ্ছি।
আমরা তো আগে যেতে পারবো না।
হ্যাঁ, আমরা আগে চলে আসছি ওদের।
হ্যাঁ, আমরা আগে গিয়ে ওখানে পৌঁছাবো।
আর এই হচ্ছে গিয়ে সামাইরা ম্যাডামের কাণ্ড। আমরা যখনই দুইটা রিক্সা নেই ও হচ্ছে গিয়ে কম্পিটিশন করতে খুবই পছন্দ করে। তো ওখান থেকে আমরা কাচ্চি ভাইতে চলে আসছিলাম, দেখলাম সুলতান ডাইনটা অফ ছিল ঈদের টাইমে। আর ঈদের সময় খালি রাস্তায় রিক্সায় চড়ে কি যে ভালো লাগলো এখানে আসার টাইমে। তো আমরা রেস্টুরেন্টে ঢুকে প্লেস ঠিক করছিলাম কোথায় বসবো, কারণ সামাইরার না অনেক বেশি নখরা, একটা স্পেশাল টেবিলে ওকে বসতে হবে, তাই ও আমাদেরকে বলে ভিতরে নিয়ে আসলো। এখন আমি জাস্ট মেনুটা দেখছিলাম কি অর্ডার করা যায়। আমরা লাস্ট টাইমও ঈদে কাচ্চি ভাইতে গিয়েছিলাম, কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমাদের খুবই ভালো লাগে। তো লাস্ট টাইম যেটা অর্ডার করেছিলাম এবারও চিন্তা করলাম সেটাই অর্ডার করি। তো আমরা আজকে অর্ডার করেছিলাম বাসমতি কাচ্চির 3:1 আর বোরহানি নিয়েছিলাম। যেহেতু আমরা অলরেডি বারকোড থেকে আসছি তাই আজকে আর বেশি কিছু অর্ডার করিনি। কাচ্চি ভাইয়ের গুলশানের ব্রাঞ্চটাতে আমাদের এইবার ফার্স্ট টাইম যাওয়া হয়েছিল। লাস্ট টাইম আমরা গিয়েছিলাম তাদের মিরপুর ব্রাঞ্চে, ওখানের এক্সপিরিয়েন্স আমাদের অনেক ভালো ছিল, বাট এবারের এক্সপিরিয়েন্স একদমই ভালো না। আমরা ওখানেও এই সেম কাচ্চির প্ল্যাটারটাই অর্ডার করেছিলাম, বাট ওখানের কাচ্চির পরিমাণটাও বেশি ছিল আর মাংসগুলোও ভালো ছিল আর টেস্টও আমার মনে হয় ওখানে বেশি ভালো ছিল। এবারে টেস্টও আমাদের কাছে তেমন ভালো লাগেনি। তাই আমি যদি নেক্সট টাইম কাচ্চি ভাই বা সুলতান ডাইনে যাই আমি অবশ্যই মিরপুরের ব্রাঞ্চে যাব। ওই ব্রাঞ্চটা তাদের অনেক বড় আর সুন্দরও ছিল। তো এখন আমি সবাইকে তাড়াতাড়ি করে সার্ভ করে দিচ্ছিলাম, because kacchi সামনে রেখে লোভ সামলানো যাচ্ছিল না। আর নিজের প্লেটে সার্ভ করার সময় অনেক বড় একটা আলু নিয়ে নিয়েছিলাম, কারণ কাচ্চির সাথে আলুটাই না আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
তো এখন আমি ট্রাই করছিলাম, আর আমার কাছে না কাচ্চির প্ল্যাটারটা দেখেই মনে হচ্ছিল যে আমাদের তিনজনের হবে না, পরিমাণটা অনেক বেশি কম। লাস্ট টাইম যখন আমরা 3:1টা নিয়েছিলাম আমাদের তিনজনের খেয়ে এনাফ ছিল, because Samera তো অল্প একটু খায়, ওটার কাউন্টে না ধরলেই হয়। বাট এবার দেখলাম যে পরিমাণ অনেক কম, আর একটু কাচ্চি লাগবে, তাই আমরা সিঙ্গেল একটা কাচ্চি সাথে সাথেই অর্ডার করে দিয়েছিলাম। তো তোমরা সবাই এবার ঈদে কোথায় ঘুরতে গিয়েছিলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ঈদের দিন কিভাবে রেডি হয়েছিলে সেটার পিকচারও কিন্তু অবশ্যই কমেন্টে দিবে। আমার না অনেক বেশি ভালো লাগে তোমরা যখন আমাদের জন্য কমেন্ট করো, আমরা তোমাদের সবগুলো কমেন্ট স্পেশালি দেখি। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসার দিকে চলে যাব। আর আজকে আমার ড্রেসটা কিন্তু আমাদের পেজেরই ছিল, তো আমি তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, আর কয়েকটা পিকচারও ক্লিক করে নিলাম, because ফার্স্টে এসে না পিকচার ক্লিক করা হয়নি। তো আজকের ভ্লগটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই নেক্সট ভ্লগ দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবে। তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল। যারা ভ্লগটা শেষ পর্যন্ত দেখেছো, thank you so much for watching. Allah Hafiz everyone.